সুইজাল দোকান দেখবেন, ব্যাপক সুইজাল দোকান আছে। মনে করেন যে সি বিচ গেলে অনেক দোকান পাবেন সুইজাল, ব্যাঙের ছাতার মতো সুইজাল দোকান আছে। কিন্তু অরিজিনাল খাইতে হলে খুলনার অরিজিনাল সুইজাল আমাদের এখানে পাবেন আর বাবির দোকানে পাবেন, আর না হলে এই চট্টগ্রাম আর কোথাও পাবেন না।
হ্যাঁ গাইস, আপনারা ঠিকই দেখেছেন, আমি অনেকদিন ধরে ফেসবুকে সেই বিখ্যাত খুলনার চুঁইঝাল সম্পর্কে দেখে আসতেছি। আজকে আমি সেই সুইজালটা রিয়েল লাইফে টেস্ট করার জন্য চলে আসলাম সেই বিখ্যাত বরিশাল হোটেলে। আজকে ভিডিওতে আমি সেই সুইজালটি টেস্ট করব এবং আপনাদের অথেন্টিক রিভিউ দিব। তো চলেন ব্লগটা শুরু করি।
Hey, what's up guys, আসসালামু আলাইকুম। রাইট now আমি আছি হচ্ছে পতেঙ্গা। আজকে আমরা চুঁইঝাল খেতে চলে আসলাম আর আমি ঘুরে দেখাচ্ছি আপনাদের। দেখেন সেই পতেঙ্গা ফেমাস সুইজালের রেস্টুরেন্ট, আর ওদিকে হচ্ছে চুঁইঝাল বানানো হচ্ছে, ওটা দেখে আগে, তারপর আপনাদের কি স্বাদটা কিরকম সবকিছু টেস্ট করে দেখবো। আজকে ইফতারটা আমরা এখানেই করবো। তো চলেন আগে কিভাবে কি কি বানাচ্ছে দেখি। ভাই কেমন আছেন?
ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ। ভাইয়া এখানে কি কি ইউজ করা হয়?
এখানে আপনার ইউজ করা হয় পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো, রসুন, আদা।
হ্যাঁ, আর এখানে কত মানুষ হয় দিনে ইফতারের সময়?
তারপর আমাদের দোকান ইফতারের থেকে আপনার সিঁড়ি লাস্ট টাইম পর্যন্ত খোলা থাকে, প্রতিদিন 3টা 4টা, কোনোদিন 5টা যায়।
হ্যাঁ, গরু কি বলেন,
হ্যাঁ, এই দেখতে পাচ্ছেন এরকম 5 করেও যায় বা 3 করেও যায়, 4।
কি বলেন, গরু কয়টা যায়?
গরু আপনার 2 দিন একটা লাগে, 2 দিন একটা লাগে।
দুই দিন একটা, দুই দিন একটা। আমি আগেও ভিডিও দেখছিলাম এটা, এখানে আগে শুনছিলাম একদিন একটাও চলে যায় মাঝে মধ্যে, ওটা মানে রোজার পরে।
হ্যাঁ হ্যাঁ, মাঝে মাঝে একটা যায়। হ্যাঁ, রোজার পরে 24 ঘন্টা দোকান খোলা থাকবে। চট্টগ্রামে শুধু এই দোকানে একটা গরু সেল করা রেকর্ড আছে, আর কোনো পতেঙ্গের মধ্যে নাই।
আচ্ছা, এখানে কি সুইজালটা আপনাদের স্পেশাল?
হ্যাঁ, এই যে সুজাল নিয়ে এসে এখন সুজাল দিব।
তো গাইস আপনারা শুনতে পাইছেন এখানে প্রায় রমজান ছাড়া একটা গরুও চলে যায় দিনে, 24 ঘন্টা খোলা থাকে। আর রমজান টাইমে এখন আপাতত ইফতারের পর থেকে সেহরির টাইম পর্যন্ত খোলা থাকে। আর আজকে আমরা ট্রাই করবো পরোটা দিয়ে চুঁইঝাল। ইফতারের সময় আর 2 থেকে 3 মিনিট আছে, এখানে আমাদের চুঁইঝাল দিয়ে দিয়েছে। হ্যাঁ, চুঁইঝাল 2 প্লেট দিয়েছে। আমরা মনে হচ্ছে 2 প্লেট অনেক বেশি হবে। এখানে এক প্লেটের দাম কত জানেন? 200 টাকা। শুধু একটা প্লেটের দাম 200 টাকা। কিছু বলার নাই। আবার নতুন করে অর্ডার দিছি। আমরা তো জানতাম না এত ছোট প্লেটের দাম যে 200 টাকা হবে। আমরা এটা খাওয়ার পর আপনাদের টেস্টটা, অরিজিনাল টেস্টটা জানাবো ইনশাল্লাহ। গাইস আমি এখন সুইজালটা টেস্ট করবো। চুঁইঝাল দিয়ে আসতেছে না, এটা কিরকম টেস্ট করে আপনাদের রিয়েল এটা জানাবো।
জাস্ট মারাত্মক। মজাদার, কিন্তু ঝাঁজটা প্রথমে মুখে দিয়ে যে ঝাঁজটা লাগবে, ওটা মারাত্মক। তো গাইস, চুইঝাল টেস্ট করছি, টেস্ট আমি 10-এ 6 দিব, বেশিও দিব না, কমও দিব না, কারণ দাম অনুযায়ী টেস্ট, দাম তো একটু বেশি হয়ে গেছে। এক প্লেটে দেখতেছেন আপনারা, এক প্লেট, এই এক প্লেটে 200 টাকা, বাট আবার দিবে, আপনারা খুঁজলে আবার দিবে, কিন্তু জাস্ট ওখানে থাকবে এক পিস মাংস, তারপর ঝোল, যেটা অনেক কস্টলি হয়ে যাচ্ছে, আপনারা বুঝতে পারছেন আশা করি। তো টেস্ট আলহামদুলিল্লাহ ভালো, বাট একটু কস্টলি। তো এই ভিডিও কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।